আমরা পঁচাত্তর ওয়ার্ড থেকে যারা সাবেক কমিশনার ছিল, সাবেক কাউন্সিলর, ভোটার, গণ্যমান্য ব্যক্তি, স্কুলের প্রিন্সিপাল, তাদের নিয়ে আমরা প্রয়োজনে বিপ্লবী মানে বিপ্লবী ঢাকা কাউন্সিল টাইপের কিছু করে আমরা সেখানে সাময়িকভাবে নিয়োগ দিয়ে আমরা নগর ভবন চালাবো। কিন্তু এটাকে আমরা খুব মানে স্পষ্ট ভাষায় বলতে চাই যে এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই, এখান থেকে হার মানার কোনো সুযোগ নাই। আমরা স্পষ্টত বলে দিয়েছি, লিগালি আইনত আমি এখনও মেয়র, আগামী মেয়র নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত তারা শপথ গ্রহণ করাইলো কি করাইলো না এটা তাদের তাদের সমস্যা। এখন সেটাই বলছি, স্ট্রাকচারাল চেঞ্জটা আনা দরকার। শপথ রুম একটা নির্বাচন কমিশনেও থাকতে পারতো, সেখানে নির্বাচন কমিশনই পড়ায় দিত, কিন্তু আইনে তাদের সেই এখতিয়ার দেওয়া হয় নাই। তো এই বিষয়গুলো নিয়ে কথা বলার দরকার রয়েছে আগামীতে। এবং আমরা যেটা বলছি যে পুরো আন্দোলনের সময়টাতে আমরা নিশ্চিত করেছি সকাল বিকাল রাত দুপুর সন্ধ্যা যে জরুরি সেবা যেগুলো সেগুলো যাতে অব্যাহত থাকে। আমি নিজেও কন্ট্রোল রুমে কথা বলেছি, অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলেছি, বিশেষ করে যখন ভারী বৃষ্টিপাত হয় জলাবদ্ধতা সমস্যাটা যাতে দ্রুত নিরসন করা যায় সেজন্য আমরা কাজ করে চলেছি। আপনারা জানেন যে আমাদের দল কিন্তু আমাকে এই পদে নমিনেশন দিয়েছে, কারণ আগামীতেও তারা হয়তো বা আমাকে নমিনেশন দিতে চায়। তাই সিটি কর্পোরেশনের জনগণের দুর্ভোগের যে কোনো বিষয়ে আমাকে আজকে থেকে না, আমরা বহু আগে থেকেই প্রোগ্রাম করি। এই বিষয়টা সরকার যত দ্রুত উপলব্ধি করতে পারবে আমি মনে করি যে এটা সকলের জন্যই মঙ্গলজনক হবে। আমরা কিন্তু তাদের শত্রুতা করছি না বা তাদেরকে হুমকি ধাম কোনো কিছুই না, আমরা খালি বলছি যে আপনারা রাজনীতি করবেন, তাহলে পদটি ছেড়ে দিয়ে আপনারা রাজনৈতিক দলে যোগ দিয়ে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড করুন। আমরা আপনাদেরকে স্বাগত জানিয়েছি। আমি বিশেষ করে নিজেও একজন যদি বলেন তরুণ প্রজন্মের, সেই হিসাবে আমি তাদেরকে শুরু থেকেই সমর্থন করে এসেছি এবং আমি চেয়েছি এরকম একটা পার্টি দাঁড়াক, কারণ বয়স কম থাকা অবস্থায় রাজনীতি করতে গেলে যে বিড়ম্বনা বা সমস্যা ফেস করতে হয় সেগুলো আমিও ফেস করেছি, তাই তাদের কষ্টটা আমি বুঝি। কিন্তু আমরা দেখলাম যে পরবর্তীতে নতুন বন্দোবস্ত নামে আসলে জাতিকে কোনো কিছুই দেওয়া হয় নাই। আমরা নতুন পার্টির মূল মূল নীতি বলেন বা বিভিন্ন বিষয় সম্বন্ধে আমরা অস্পষ্ট, এবং তাদের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে অথবা তাদের ব্যক্তিগত কর্মচারীদের বিরুদ্ধে। অতএব আমরা মনে করি যে আসলে যে প্রত্যাশা আমরা সকলেই এদের প্রতি করেছিলাম, যে তাদের প্রতি যে ভালোবাসা, যে মায়াটা আমাদের ছিল সেটা থাকবে, সেই জায়গাটা নষ্ট হবে না। কিন্তু আমি মনে করি যে রাজনীতিতে আসার মাধ্যমে তাদের যে সুনির্দিষ্ট যদি একটা পরিকল্পনা থাকতো তাহলে পরে ভালো হতো। যেহেতু সেটা অনুপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের বিতর্কে তারা জড়িয়েছে, তাই তাদেরকেও পদত্যাগ করতে হবে এবং আসলে রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে। আমরা এখানে কেউই অপরিহার্য না, not a single person.
কারণ অতীতে আমরা এই বয়ান শুনেছি, হাসিনা গেলে কি হবে, হাসিনার পরিবর্তে কে চালাবে। তো আসলে রাষ্ট্র আঠারো কোটি বিশ কোটি মানুষের এখানে জীবন জীবিকা নির্বাহের বিষয় রয়েছে। আমি মনে করি যে এখানে কেউই অপরিহার্য নয়, রাষ্ট্র এবং তার প্রতিষ্ঠানগুলো স্বয়ংক্রিয়ভাবে চলবে এবং আগামীতে আমরা একটা সুষ্ঠু সঠিক নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখতে পাবো বলে আশা করি। কিন্তু এখানে হাইকোর্ট মহামান্য উচ্চ আদালতের পূর্ণাঙ্গ বেঞ্চে যে কথাগুলো বলা হয়েছে, সেখানে কিন্তু এখানে অনেকেই এটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছেন, বিশেষ করে ওদের আইনজীবীরা এটাকে পুরাটাই মিসকোট করেছেন। এখানে কিন্তু স্পষ্ট কোর্ট রুমেই বলা হয়েছে যে এই বিষয়টা এত দূর পর্যন্ত আসারই কথা না, এই বিষয়টা আরও নিচ থেকেই সম্পন্ন সম্প মানে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কেন আইন মন্ত্রণালয়ের মতামতে চিঠি পাঠানো হলো। যাই হোক, আমি এত ডিটেলসে যাব না, তবে আমি মনে করি এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আরেকটা সংস্কার যেটা অত্যন্ত প্রয়োজন বাংলাদেশে, কিন্তু সেই বিষয়ে কেউ কথা বলছে না, সবাই যার যার মতো করে সংস্কার করে যার যার এজেন্ডা বাস্তবায়ন করছে। এই যে স্থানীয় সরকারের এতগুলো মেয়র, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেম্বার, অনেক অনেক জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা কি একটি মন্ত্রণালয়ের একজন নির্বাচিত এমপি যে মন্ত্রী হবে তার অধীনে দাসের মতো হয়ে থাকবে? আমরা ইতিপূর্বে রাজশাহী সিটি কর্পোরেশনে দেখেছি যে এক সচিবের খোঁচায় নির্বাচিত মেয়র বুলবুল সাহেবকে বরখাস্ত করে দেওয়া হলো। এরপরে আমরা গাজীপুর সিটি কর্পোরেশনে দেখেছি একদিনও ওনাকে বসতে দেওয়া হয় নাই। খুলনা সিটি কর্পোরেশনে যখন তেরো সালে পাঁচটা সিটি বিএনপি জিতে আসলো, আপনাদের হয়তো মনে আছে। তো এই বিষয়গুলোকে আমি মনে করি যে অ্যাড্রেস করা উচিত। আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করতে চাই, কিন্তু স্থানীয় সরকার যদি সরকারেরই একটা মন্ত্রণালয়ের এক্সিকিউটিভ উইংয়ের আন্ডারে পড়ে যায়, তাহলে এটা কিভাবে স্থানীয় সরকার হলো বা জনগণের ম্যান্ডেট এখানে আমি কিভাবে জাস্টিফাই করব? কারণ ওনারাও তো সরাসরি ভোটের মাধ্যমে তাদের স্থানীয় সরকার প্রতিনিধি নির্বাচিত করছে। তো এই সংস্কারগুলো নিয়ে কেন আজকে কথা বলা হচ্ছে না? এবং এখানে স্থানীয় সংস্কার সংক্রান্ত যে কমিশন করা হয়েছে তাদের থেকেও তেমন কিছু পজিটিভ কিছু আমরা দেখি নাই এবং সরকারের পক্ষ থেকেও নাই। তবে আমি এটা রেজ করে যাব এবং পরবর্তীতে একটা যা জনগণের ভোটে নির্বাচিত ক্ষমতা আসলে আমরা এই বিষয়টা নিয়ে তখনও সরকারের সাথে আমরা বলতে গেলে আন্দোলনই করব যে স্থানীয় সরকারকে যে হাত বেঁধে রাখা হয়েছে, শিকল পরিয়ে রাখা হয়েছে, নির্বাচন সম্পন্ন হয়ে গিয়েছে, গ্যাজেট প্রকাশ হয়ে গিয়েছে, শপথ নিতে দিবে না একটা মন্ত্রণালয়, তাহলে এটা কেমনে হলো? যেই মন্ত্রণালয় বর্তমানে তো অনির্বাচিত, আমি ছোট করে বলছি না, বাট অনির্বাচিত, যদি ধরতাম নির্বাচিত হতো, একজন এমপি আসনের কতজন ভোটার থাকে? আর আমার ঢাকা দক্ষিণ সিটিতে আমার চব্বিশ লক্ষ ভোটার, আটটা সংসদীয় আসনের সীমানা নিয়ে আমার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এদের যে জুরিসডিকশন রয়েছে। অতএব এই যে জিনিসগুলা, এগুলা স্ট্রাকচারাল রিফর্ম, এগুলা ভবিষ্যতে করতে হবে যাতে আসলেই আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করতে পারি এবং জাতীয় নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসবে তাদের যে দায়িত্ব আইন প্রণয়ন, সেই কাজে যাতে তারা মনোযোগ দিতে পারে। এটা আপনারা সার্বিকভাবে আওয়ামী লীগের অধীনে নির্বাচিত সকল জাতীয় নির্বাচনকে অবৈধ ঘোষণা চাচ্ছেন, আপনারা কোর্ট থেকে করে নিয়ে আসেন, তারা কিন্তু ছিল, এটা কিন্তু এখনো মুছে যায় নাই। আমি যখন নির্বাচনটি করেছি, আমি কিন্তু সারা দিনে আমার যে এক্সপিরিয়েন্স ছিল, সবাই আমাকে বলেছে এটা বর্জন করে আমরা অফ করে দিয়ে উঠে যাই, আমি কিন্তু উঠি নাই, আমি শেষ পর্যন্ত ছিলাম। এবং নির্বাচন ফলাফল ঘোষণা হওয়ার কথা ইভিএমে আপনারা লক্ষ্য করবেন এক ঘন্টার মধ্যে, অর্থাৎ পাঁচটা থেকে ছয়টার মধ্যে অল কমপ্লিট হয়ে যাওয়ার কথা। সেখানে পাঁচটার পর থেকে যখন আমরা বিভিন্ন কেন্দ্রে ফলাফল আমাদের কাছে আসতে শুরু করলো, কারণ আমরা কিন্তু জোন ভিত্তিক ডেস্ক করেছিলাম যে বিভিন্ন কেন্দ্র থেকে ফোন আসবে, সেখানে প্রথম দিকে সবগুলো কেন্দ্রতেই আমি বিজয়ী হচ্ছিলাম। হঠাৎ করে ফলাফল ঘোষণা বন্ধ করে দেওয়া হয় এবং রাত একটার সময় আমি যেহেতু দুই লক্ষ তিরিশের হাজারের মতো ভোট পেয়েছি, আমি ধরে নিতে পারি আমি তো আর কারচুপি করি নাই বা আমার পক্ষে কারচুপি করার সুযোগ ছিল না। এটাকে ডাবল দেখানোর জন্য তারা রাত এগারোটা পর্যন্ত অপেক্ষা করলো, করে একটা ভুয়া ফলাফল নির্বাচন ফলাফল দিয়ে এবং একটা গ্যাজেট করলো। আমাদের যে নির্বাচন কম ঢাকা সিটি কর্পোরেশন দুই হাজার দশের আইন অনুযায়ী আমি এই গ্যাজেট এবং এই ফলাফল প্রকাশকে বাতিল চেয়ে মামলা করেছি এবং সেখানে আইনেই বলা আছে যে নির্বাচন কমিশন যদি মনে করে এবং প্রার্থী যদি আবেদন করে যে অমুক প্রার্থী কারচুপি করে জিতে এসেছে তারটা বাতিল, তাহলে পরের যিনি আছেন তাকে মেয়র ঘোষণা করতে পারে, এটাই হলো নিয়ম। তো সেই নিয়মের মধ্যে এটা আমি মামলাটা দায়ের করেছিলাম, আপনারা জানেন তিরিশ দিনের মধ্যে করতে হয়, তখনই করা হয়েছিল। একশো আশি দিনের মধ্যে নিষ্পত্তি হওয়ার কথা থাকলেও আমরা সেটা পাই নাই। যাই হোক, মামলাটি আসে, আসার পরে আমরা এটাকে একটা নৈতিক বিজয় হিসেবে ধরে নিয়েছি, আর কিছুই না। নৈতিক বিজয় ছিল এখানে কোনো কালে যে আমি এখানে অনেক দিন বসে সিটি কর্পোরেশন চালাবো, কারণ আমাদের মধ্যে দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে অনেক কথা হয়েছে, এর মধ্যে এই কথা হয়েছে যে আসলে আমাকে তো ফুল কোঅপারেশন, আমি যদি বসিও ফুল কোঅপারেশন আমি পাবো না, মানে আমরা যে কাজগুলো করতে চাচ্ছি সেখানে জাতীয় সরকারের সহযোগিতায় কিন্তু আগামীতে সমস্ত রিফর্ম হতে হবে, সেটা আপনি যত সমস্যা বলেন। অতএব এই সময়ের জন্য আমরা এটা করব না, কিন্তু প্রসেসটা সম্পন্ন করার জন্য আমাকে বলা হয়েছিল যাতে করে কাগজে কলমে রায়টা প্রতিষ্ঠা পায়। সেটি করতে গিয়ে আমরা দেখলাম যে তখন নির্বাহী বিভাগের একটি পক্ষ, আমি এখন সরাসরি নাম না বললেও আপনারাও ভালো করে জানেন, একজন উপদেষ্টা এবং তার সাথে কতিপয় আরও কিছু উপদেষ্টা এবং আরও কিছু তারা অভ্যন্তর তার ইনার ক্যাবিনেট রয়েছে, তারা মিলে যে কোনোভাবেই ইশরাক হোসেনকে বসতে দেওয়া যাবে না। হ্যাঁ, আমি বসতে পারতাম যদি আমি তাদের সাথে কোনো না কোনো একটা আলাপ আলোচনায় বসে কম্প্রোমাইজে যেতাম, যেটার সম্ভাবনাও আমার কাছে নিয়ে আসা হয়েছিল। স্পষ্ট বলে দিয়েছি, এই ধরনের শপথ আমার বাসার সামনে এসে নিচে দাঁড়ায় থাকলেও আমি পড়ব না। আমি দেশ, জনগণ, আমার দলের সাথে আমি বেইমানি করব না। অতএব যেটা নিয়ম সেটা আইনিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, সেটাকে দিতে তাদের অসুবিধাটা কোথায়? এমন তো হতে পারতো আমি ওখানে নিয়ে এক ঘন্টার পরে আমি নিজেই ছেড়ে দিতাম, হতে পারতো। আমাকে যারা খুব ভালো করে চেনে তারা আসলে জানে, তারা প্রথমে অবাক হয়েছিল যে কেন আমি, কিন্তু বিষয়টা পুরোপুরি একটা রাজনৈতিক লড়াই তৈরি পরিণত হয়েছে। এখানে আপনারা দেখেছেন পরবর্তীতে এনসিপির একটা অংশকে নামানো হয়েছিল যখন আমাদের এই মুভমেন্ট চলে, তারা নির্বাচন কমিশন গিয়ে ঘেরাও দিচ্ছে। এখন তারা যেটা মানবে না সেটার বিরুদ্ধেই তারা অবস্থান নিচ্ছে। নির্বাচন কমিশন সঠিক কাজটি করেছে, তাদের ঘেরাও দাও। হাইকোর্ট সঠিক রায়টি দিয়েছে, হাইকোর্ট মব করে। এই ধরনের কথা বলে তো আসলে জনগণ আপনারা কি চাচ্ছেন? তাহলে কাকে আপনারা মানেন? আপনারা সেনাবাহিনীকে অবজ্ঞা করবেন, আপনারা সংবিধানকে ছুঁড়ে ফেলে দিবেন, আপনারা অন্য কোনো কিছুই মানবেন না, বাংলাদেশের ইতিহাস মুছে ফেলবেন যে দুই হাজার চব্বিশের আগে একাত্তর হয় নাই, এরকম তো একটা প্রচেষ্টা ছিল। অতএব এগুলা করে আসলে বোঝা গিয়েছে যে জনগণ কাদের সাথে রয়েছে। আমরা যাদেরকে নিয়ে এসেছিলাম তারা প্রত্যেকেই ঢাকার ভোটার, তারা আমাকে ভোট দিয়েছে, তারা স্বতঃস্ফূর্তভাবে নেমে এসেছে। আর আপনারা দেখেছেন যে তাদের আন্দোলনে কতজন পার্টিসিপেট করেছে, এটার মধ্যে পরিষ্কার হয়ে যায় যে জনগণের মনোভাবটা। আমি সোশ্যাল মিডিয়াকে বাদ রাখতে চাই, কারণ সোশ্যাল মিডিয়াতে নিয়ে নানা বিতর্ক রয়েছে, এখানে কতটুকু আসল কতটুকু ইয়া এবং এটা রিচ কতটুকু সেটা নিয়ে আমরা মানে ডিবেট করতেই পারি। যেখানে আমার বারো কোটি ভোটার রয়েছে, সেখানে দুই এক লক্ষ লোক কি কমেন্ট করলো সেটার উপরে যদি আমি আমার পলিসি নির্ধারণ শুরু করি তাহলে সেটা ভুল হবে। না, প্রশাসক উনি একজন সরকারি কর্মকর্তা, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা ওনার রুটিন কাজ, ওনার এখানে আসতে হবে, কথা বলতে হবে, তদারকি করতে হবে। উনি অতটুকুই করেছেন, ওনার কাজটি করেছেন। উনি কোনো রাজনৈতিক বিষয় জড়াচ্ছেন বলে আমার কাছে মনে হয়নি এখন পর্যন্ত। আমাদের যে বিষয়টি এটা সম্পূর্ণ রাজনৈতিক, ঠিক আছে। উনি প্রশাসক হিসাবে ওনার যেহেতু ওনার কাগজে কলমে রয়েছে, উনি ওনার দায়িত্বটুকু পালন করেছে। আমি আশা রাখবো যে উনিও হয়তো বিষয়গুলো বুঝতে পারবেন এবং এই বিষয়টা থেকে উনি রাজনৈতিকভাবে কোনোভাবে জড়িয়ে পড়বেন না, কারণ এটা এখন আসলে আমার বা একজন দুইজন ব্যক্তির সিদ্ধান্তের মধ্যে সীমিত নেই, এটা আমাদের সর্বোচ্চ পর্যায় থেকে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে যে কিভাবে কাজ করতে হবে। তবে আমি যে কথাটি বলেছি, নগর ভবনে কোনো প্রশাসক বসবে না, নগর ভবনে কোনো উপদেষ্টা বসবে না। সেখানে যদি কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম হয়, মেয়র হিসেবেই এখানে এসেছি, এখানে এটা প্রতিষ্ঠা পাওয়া দরকার। আমি সাংবাদিক ভাই ও বোনেদের প্রতি, আপনারা অনেক আমাকে আমার রাজনীতির শুরু থেকে এখানে অনেকেই আছেন, আমি দেখতে পাচ্ছি, অনেকভাবে সমর্থন করেছেন। আসলে হয়তোবা আমার কাজটি ভালো ছিল বা কাজগুলো ভালো ছিল তাই সমর্থন পেয়েছি। তা আজকে অনেকটা ভুল বোঝা হচ্ছে আমাকে, অনেকটা না অনেকই ভুল বোঝা হচ্ছে, কিন্তু আসলে রাজনৈ রাজনীতি এমন একটা জিনিস, এখানে যখন মাঠের বাস্তবতা চলে আসে এবং আপনি রাজনৈতিক প্রতিপক্ষের সাথে আপনি যখন লড়াই করবেন, তখন আর আপনার রাজনৈতিকভাবে কর্মসূচি পালন করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। যার কারণে কিছু দুর জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। অনেকের কাছে হয়তো বা মনে হতে পারে, বিশেষ করে যারা আমাকে একটু ভালো করে চেনে তারা প্রথমে একটু অবাকই হয়েছে যে আমি এত দৃঢ় কেন হচ্ছি এই সামান্য একটা মেয়র পদ, যেটার মেয়াদও হয়তো বা বেশি দিন নাই যেভাবে বলা হচ্ছিল। কিন্তু এখানে আপনারা পরবর্তীতে লক্ষ্য করেছেন যে there was a greater story behind the whole যেটা হয়েছে আমার সাথে। তো সেখানে আমি মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে নিরাপদ সরি উপদেষ্টা পরিষদ, তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে এবং এই উপদেষ্টা পরিষদ বহাল থাকা অবস্থায় কোনোভাবেই একটা কাঙ্ক্ষিত গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না।